কাল থেকে খুলছে শ্রমিক অসন্তোষে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা প্যাসিফিক জিন্সের আটটি কারখানা। মঙ্গলবার রাতে এ নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে কর্তৃপক্ষ। এদিকে আন্দোলনকারীদের গোপন গ্রুপের একটি অডিও রেকর্ড এসেছে ডিবিসি নিউজের হাতে। ষড়যন্ত্রের ইঙ্গিত থাকায় উঠছে নানা প্রশ্ন। কারখানায় বেতন ভাতা নিয়ে সমস্যা না থাকলেও শ্রমিক অসন্তোষের পেছনে তৃতীয় পক্ষের ইন্ধন দেখছে আইনশৃঙ্খলা বাহিনী ও ব্যবসায়ী নেতারা।
দেশের প্রথম সারির পোশাক প্রস্তুতকারক প্রতিষ্ঠান প্যাসিফিক জিন্স। চট্টগ্রাম ভিত্তিক এই শিল্প গ্রুপে চলতি বছরের জানুয়ারি থেকে শুরু হয় শ্রমিক অসন্তোষ। পাঁচই জানুয়ারি নানা দাবিতে মাঠে নামেন প্রতিষ্ঠানটির হাজার হাজার শ্রমিক। এ সময় শ্রমিকদের সাথে পুলিশের সংঘর্ষে আহত হয় সাত পুলিশ, ভাঙচুর হয় যানবাহনও। এর প্রায় দশ মাস পর গেল চোদ্দই অক্টোবর আবার শুরু হয় বিশৃঙ্খলা। মারধর করা হয় অনেক কর্মকর্তাকে, হয় লুটপাটও, অভিযোগ কারখানা কর্তৃপক্ষের।
গন্ডগোল চলতে আছে যে কি হয়েছে, এই আস্তে আস্তে লোকগুলা নিচে নামছে, পুরো এক ফুল ফ্যাক্টরির লাইন বন্ধ করে দিছে ওই ফোলা বাহিনী।
আমাদের এখানে ফ্যাক্টরিতে কিছু ম্যানেজমেন্ট যারা আছে তারা হচ্ছে বহিরাগত লোক এনে আমাদের ওয়ার্কারের গায়ে হাত তুলছে, যে কারণে ওয়ার্কারও ক্ষিপ্ত হয়ে তাদের উপর আক্রমণ করতে বাধ্য হয়েছে।
বেতন ভাতা নিয়ে কোনো সমস্যা না থাকলেও কারখানায় ক্যান্টিন চালানো, ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বহিরাগতরা পরিকল্পিত সংকট তৈরি করছে। সম্প্রতি আন্দোলনকারী শ্রমিকদের সংগঠিত করার একটি গোপন গ্রুপে পরিকল্পনার ছক আঁকা হয়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
অফিস খোলার পরেই আমাদের যার যার উপরে ক্ষোভ তাদেরকে বড়ি দেওয়া হবে, তাদেরকে বুঝাইতে হবে যে না আমরা ভালো হয়ে গেছি, কিন্তু ভালো হওয়ার অভিনয় করতে হবে, তাছাড়া আর কিছু না। খেলা তো শেষ সময় খেলা যাবে, ওরা দাবার গুটি চালাইলে আমাকেও দাবার গুটি চালাইতে হবে।
একটি তৃতীয় পক্ষ অসন্তোষের পেছনে কাজ করছে বলে ধারণা আইন শৃঙ্খলা বাহিনীর।
আমি প্রত্যেক ফ্যাক্টরিতে যে এই মামলা সংক্রান্ত যে বিষয় আসা ছিল আমরা তাদেরকে ক্লিয়ার করছি যে বিনা কারণে কাউকে ন্যূনতম পরিমাণ হয়রানি করা হবে না। এই দাবিগুলোর পিছনে এখানে একটা গোষ্ঠী কাজ করছে।
গেল পাঁচই জানুয়ারির ঘটনায় প্রায় চারশো শ্রমিকের বিরুদ্ধে একটি মামলা হলেও তদন্ত ছাড়া হয়রানি না করার বিষয়ে আশ্বস্ত করে পুলিশ। আন্দোলনের পেছন থেকে বহিরাগতদের প্রভাবের কথা বলছেন ব্যবসায়ী নেতারা।
এটা কিন্তু কোনো স্যালারি ইস্যু না, এটা কোনো কমপ্লায়েন্স ইস্যু না, এটা আপনারা বুঝতেই পারতেছেন বাইরের কিছু বহিরাগত লোক ইনফ্যাক্ট এখানে ঢুকে ওয়ার্কারদের সাথে একটা বেশ অশুভ আচরণ করলো, যার কারণে আপনারা দেখলেন ওনার বাধ্য হয়ে ফ্যাক্টরিটা লে অফ ঘোষণা করতে হলো।
ফ্যাক্টরি ওনার চিন্তা করেছে যে এই অবস্থায় তার ফ্যাক্টরি রান করলে তার স্টাফ যারা হার্ট হয়েছেন সেফটির জায়গায় খুব ইয়ে মনে হয়েছে, উনি বন্ধ করেছেন। তার মানে এটা তো পার্মানেন্ট বন্ধ বা ফ্যাক্টরি একদম ইয়ে করে দিচ্ছে, শ্রমিক ছাঁটাই করে লে অফ করে দিয়েছে, বিষয় কিন্তু এরকম না।
আন্দোলনে তিন শ্রমিকের মৃত্যু হয়েছে এমন খবর ছড়িয়েও অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা হয়। বর্তমানে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে কারখানার সামনে মোতায়েন আছে আইন শৃঙ্খলা বাহিনী।
Mujibul Haque, D B C news, Chattogram.